আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা দুইটা নিউ কালেকশন নিয়ে আসছি, সুজুকি নেকেড ভার্সন দুইটাই, একটা হলো এফআই এবিএস আর একটা হলো এফআই ডিস্ক। তো এটা চব্বিশের গাড়ি, চব্বিশের ছয় মাসের গাড়ি, গাড়ির বয়স ছয় মাস। তো গাড়ি একদম জেনুইন হান্ড্রেড পারসেন্ট আট হাজার কিলোমিটার চলছে গাড়িটা। তো গাড়িটা একদম জেনুইন হান্ড্রেড পারসেন্ট আট হাজার কিলোমিটার চলছে। রয়্যাল কনসার্টিয়ামের গাড়ি, আমাদের টাঙ্গাইল সদরের গাড়ি। চাকার কন্ডিশন দুইটা দেখাই দিই, মিটারটাও দেখিয়ে দিই, চাবি দুইটাই আছে। আট হাজার পাঁচশো দশ কিলোমিটার, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মিটার। তো র্যানকম স্টিকারও আছে। চব্বিশের ছয় মাসের গেট পাস গাড়ি। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়ির আস্কিং প্রাইস দুই লাখ তিরিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো আমাদের কাছে আরেকটা Suzuki Gixxer F I A B S naked version আছে। গাড়িটা একুশ বাইশের মডেল, এফআইএবিএস। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ি দুইটাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা চলছে ষোলো হাজার নয়শো একাশি আর কি, সতেরো হাজার কিলোমিটার। তো আমি দুইটা টায়ারের কন্ডিশন দেখাই দিতেছি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মায়ের স্পট এরকম দাগ ঘষা কোনো কিছুই নাই। তো আমাদের ওইটা চাওয়া দাম দুই লাখ তিরিশ হাজার এবং আমার আমাদের এটা চাওয়া দাম দুই লক্ষ দশ হাজার টাকা। তো এই নেকেড ভার্সন দুইটার মধ্যে যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো আরও কিছু গাড়ি আছে, আমি একটু দেখাই দেই। তো আমাদের কাছে দুইটা পালসার আছে দুই হাজার বাইশের মডেল, আরটিআর আছে দুইটা, একটা দশ বছর আর একটা দুই বছর। তো আমাদের কাছে দুইটা সুজুকি আছে, মেট্রো প্লাস এবং স্ট্রাইকার আছে। তো আমাদের কাছে লিভো আছে একটা, ডিসকভার টোয়েন্টি ফাইভ। তো এই গাড়িগুলো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে এই দুইটা গাড়ি যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের শোরুম শুক্রবারে খোলা থাকে, আর সপ্তাহে সাত দিনই খোলা, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। আর যে কোনো প্রয়োজনে কল করুন zero one seven eight six zero two zero seven one two. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা এবিএসটা একটু দেখাই দিই, এই যে এবিএস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।